সে বড় জববনম নয়া গাঙ্গের পানি সেই পানিতে নেমে এখন সাটার নাহি জানি এই হালাবে নাকি এই হারান দাদা চা দেখ আমি কেডা এই সব নাশ gendatur শতরা বলা ছেলেদের চোখের এই আমরা দলে ভুলhortাছি আঙ্গুর পর্দা করা উচিত এই এই দুপুরবেলা এটা কারবো হইনু বুয়ে গাছ কাটতাছে এই সুন্দরী হ্যাঁ গাবে না কি ও না সাগরের বাপ দু চরিত্র এটা রুম খারাপ আঙ্গো সামনে তো কত ভালো ব্যবহার করে ও কথা আছে না তার মানে রাজি নাকি কাজী ডাকতাম আমারে বিয়া করলে কিন্তু লাভ হইবো লাইভ বিরাতে দিজেনে কবি তার গান কইবাম আর ভূত তাকাইবাম মোবাইলের মধ্যে দেখলাম ছেলে ঘর পর্দা হারা বলে ফরজ মন পর্দা এর ধর বিভত হইরে গেছে গা শরামাই শরা হাঙ্গা হারা সাইতাছে এই জানো আমারে হ্যান্ড হলে তোমার আর গ্যাস কাটলে লাগবে না

কোথা থেকে আইস গো কন্যা কোথায় তোমার গড় কিবা নাম কি মাতা পিতা কিবা নাম তোমার রে পান জুড়াইছে তোমায় দেখারে আমার পান জুড়াইছে তোমায় দেখারে এই সরে বাচ্চা আমি তোর বলার বন্ধু মোবাইলে দেখছি ছেলে গর পর্দা করা

ভুলো বাড়ি তোর মার এটা খুঁজছ না হে সার আল্লাহ বাড়ি দিতে যাও না তুই বাড়ি জায়গা আমি যাই কে